Bangla Horoscope এর দর্শকদের জন্য একটি সুখবর। আমার চ্যানেলটি দীর্ঘ এক বছর আপনারা দেখেছেন, অনেক মন্তব্য করেছেন, অনেকে আমাকে উৎসাহ দিয়েছেন, আমার গণনার মিল তারা খুঁজে পেয়েছেন, তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আমি বাংলা হরোস্কোপে গণনাভিত্তিক আলোচনা করে থাকি, আপনারা জানেন। সম্প্রতি আমি আরেকটি চ্যানেল ইউটিউবে খুলেছি, আখতারুজ্জামান অফিসিয়াল নামে এই চ্যানেলটি। আপনারা এই চ্যানেলটি দেখবেন। বর্তমান দেশের পরিস্থিতির উপরে, রাজনীতির উপরে সাধারণ আলোচনা করেছি। আপনারা আখতারুজ্জামান অফিসিয়াল চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে আপনারা আখতারুজ্জামান অফিসিয়াল চ্যানেলটির লোগো দেখতে পাচ্ছেন। বাংলা হরোস্কোপের দর্শকদেরকে অনুরোধ করব, আমার এই চ্যানেলটি আপনারা দেখবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সঠিক তথ্য, মিথ্যা গুজব খবর ইউটিউবে সয়লাব। আমি আপনাদেরকে বস্তুনিষ্ঠ ও সত্য খবর, দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি এগুলি জানানোর চেষ্টা করব। ধন্যবাদ। বাংলা হরোস্কোপে স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতীয় লোকজন প্রণাম করছেন। মূল আলোচনায় যাবার আগে আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে গণনার জন্য যোগাযোগ করতে পারেন। যারা রাজনৈতিক নেতাকর্মী আছেন, যারা আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, তারা আমার সঙ্গে গণনা করে তাদের ফলাফল জেনে নিতে পারেন। সাধারণ দর্শক, সাধারণ জনগণ সবাই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন গণনার জন্যে। একটা কথা মনে রাখতে হবে, গণনার জন্য একটি নির্দিষ্ট ফি আছে, যোগাযোগ করলে সেটি জানতে পারবেন। এবারে আলোচনা শুরু করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি। তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে রাষ্ট্র পরিচালনা করছেন। বাংলাদেশের গৌরব তিনি, একমাত্র নোবেল বিজয়ী ব্যক্তি, অর্থনীতিবিদ, শিক্ষিত লোক।
তাকে নিয়ে অনেক কথাবার্তা হয়, অনেক সমালোচনা হয়। আমাদের ইউটিউবে যারা আমরা আলোচনা করি, আমি লক্ষ্য করে দেখেছি কিছু লোক ইউনূসের পক্ষে বলেন, কিছু লোক ইউনূসের বিপক্ষে বলেন, কিছু লোক শেখ হাসিনার পক্ষে বলেন, কিছু লোক শেখ হাসিনার বিপক্ষে বলেন। অর্থাৎ এটি দুই মনোমানসিকতার ইউটিউবার রয়েছেন, এটি বলা যায়। আমার যারা দর্শক আছেন, হিন্দু দর্শক আছেন, তাদেরকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আলোচনা করব দুর্গাপূজা নিয়ে। মা দুর্গা এবারে আসছেন গজ বা হাতিতে চড়ে, ফিরে যাবেন পালকি বা নৌকাতে। আমার গণনা মতে মা দুর্গার আগমন শুভ দিনে চন্দ্র সংখ্যায় এবং তার গমনও দুই অক্টোবর হলে চন্দ্র সংখ্যাই দাঁড়ায়। এটি শুভ সংখ্যা। শান্তিপূর্ণ পরিবেশে এবারে দুর্গাপূজা সম্পন্ন হবে, আমার গণনা তাই বলে। ভারতে পূজা অত্যাধিক আনন্দময় এবং খুব সুন্দরভাবে করা হয়। এবারে পূজার মধ্যে কিছু নতুনত্ব আনা হয়েছে। মা দুর্গার পায়ের নিচেই অসুরের স্থান। অসুর একজন শক্তিশালী দুষ্ট দেবতা ছিলেন, যার কর্মকাণ্ডে আশেপাশের মানুষজন খুব অসন্তুষ্ট, খুব বিপদগ্রস্ত হয়েছিলেন। তখন মা দুর্গা নেমে আসেন অসুরকে বোঝানোর জন্যে। অসুর কোনো মতেই মা দুর্গার কথা শুনছিলেন না। মা দুর্গা নিজ বেশে ছিলেন না, তিনি ছদ্মবেশেই ছিলেন। অসুর খুব শক্তিশালী, তিনি মা দুর্গাকে হত্যা করার চেষ্টা করেন। সে সময় মা দুর্গা তার ত্রিশূল দিয়ে অসুরকে বধ করেন। সংক্ষেপে বললাম, অনেক বড় ইতিহাস।
এবারের পুজোতে অসুরের জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্থান দেওয়া হয়েছে। মা দুর্গার পায়ের নিচেই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিকৃতিতে তৈরি করা অসুরের মূর্তি আমরা দেখতে পাব। একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখের অদলে অসুরের চেহারা করা হয়েছে। আমি এটিকে খারাপভাবে দেখব না। ইউনূস সাহেব অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি, অন্তত দুর্গার পায়ের নিচে তো স্থান হয়েছে। মুসলিমপন্থীরা হাসাহাসি করবেন, আমাকে গালিগালাজও করবেন। অসুরকে যখন সে বধ করা হয়, মা দুর্গা যখন বধ করে, তখন অসুর যখন বুঝতে পারে মা দুর্গা তাকে বধ করছেন, তখন তিনি করজোড়ে মার দুর্গার কাছে একটি বিনতি করেন যে অসুরকে যেন মা দুর্গা তার পায়ের নিচে ঠাঁই দেন। আমরা দুর্গাপূজার প্রতিমাতে সেই দৃশ্যটিই দেখতে পাই। এবারে অসুরের জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের আকৃতি করা হয়েছে।
ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বহরমপুরের দুর্গা উৎসব আয়োজনের ছবি এটি। প্রতি বছরই এই মণ্ডপে দুর্গা উৎসবের আয়োজন হয়ে থাকে, কিন্তু এবার এই মণ্ডপটি বিশেষ কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কেননা এবার এই মণ্ডপের প্যান্ডেলে রাজনৈতিক ব্যক্তিত্বদের অসুর বা দৈত্য হিসাবে বিতর্কিতভাবে উপস্থাপন করতে দেখা গেছে। সাধক মণ্ডপে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে অসুরের চরিত্র হিসাবে উপস্থাপন করতে দেখা গেছে।
আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের আয়ু বেড়ে গেল। হিন্দু ভক্তরা প্রণাম করবেন, প্রণামী দেবেন, এটি একটি বিরাট ব্যাপার। ভারতের নিত্য নতুন বুদ্ধি, নিত্য নতুন কলাকৌশল, এবারের পুজোতেও আমরা সেটি দেখতে পাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অত্যন্ত বিখ্যাত লোক। দুর্গা মায়ের পায়ের নিচে সবাই কিন্তু ঠাঁই পায় না, এ কথাটি আমাদের মনে রাখতে হবে। হিন্দু ধর্ম অবলম্বীরা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দুর্গা মায়ের পায়ের নিচে ঠাঁই দিয়ে থাকেন, আমি মনে করি তাতে আমাদের দুঃখিত না হয়ে আনন্দিত হওয়ার এই কথা। দুর্গা মায়ের পায়ের নিচে স্থান পাওয়া ভাগ্যের ব্যাপার, অসুর ছাড়া আর কেউ পাননি। যা হোক, এটি আমার ব্যক্তিগত ব্যাখ্যা, সবার মতামত আমার মতো হবে এমনটি আমি মনে করি না।
আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।